হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা আমার কাছে ভীষণ স্পেশাল, সেটা দুটো রিজনে। আশা করছি ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো কেন। আমার সাথে তোমরা এখন যাকে দেখতে পাচ্ছ সে আমারই যমজ বোন। তোমরা অনেকেই যারা চেনো আমাকে তারা তো জানবেই, কিন্তু যারা চেনো না তাদের জন্য বললাম আর কি। ও কাজের সূত্রে দিল্লি থাকে, তাই ওর সাথে আমার দেখা হয় না। তবে চার মাস বাদে ও বাড়িতে এসছে, অ্যান্ড এসছে একটা রিজনে, সেটা আস্তে আস্তে সব বলছি। এই কাজটা শুধু হয়তো ক্লায়েন্ট হিসেবে আমি কাজ করিনি, এই কাজটা করেছি সম্পূর্ণ আমার মন থেকে। আমি কখনো ভাবিনি যে এরকম একটা স্পেশাল মানুষের সাথে আমার দেখা হবে, আর আর তার মেহেন্দি করে আমি সত্যি নিজেকে ভীষণ লাকি মনে করছি যে এই দিদির এত সুন্দর একটা মোমেন্ট, এই সুন্দর একটা দিনে আমি সাথে থাকতে পেরেছি, তো তার জন্য আমি ভীষণই খুশি।
এই দিদিটি আমারই বোনের ফ্রেন্ডের দিদি, তো সেই সূত্রে আমাকে বলা হয় যে মেহেন্দির কাজটা আমাকেই করতে হবে। তো আমি আর সাত পাঁচ না ভেবে বলেইছিলাম যে হ্যাঁ, কাজটা আমি করে দেবো, কোনো অসুবিধা নেই। আসলে লোকেশনটা ছিল অনেকটা দূরে, আমি থাকি সোনারপুর আর এই লোকেশন ছিল পলতা। তবে আমার কাছে সত্যি ডিস্টেন্সটা ম্যাটার করেনি, আমি শুধু চেয়েছিলাম যে এই দিদির এই স্পেশাল দিনে যাতে আমিও থাকতে পারি আর দিদিকে মন মতো সাজাতে পারি। তো চেষ্টা করেছি নিজের বেস্টটাই দেওয়ার। বাকিটা কিন্তু তোমরা দেখে প্লিজ কমেন্টে জানিও যে তোমাদের ডিজাইন কেমন লেগেছে। তো আমরা যখন গেছিলাম তখনও তো কিছুই স্টার্ট হয়নি, দিদির সবে আইব্রো ভাত হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট, আমার বোন আর তাদের রুমমেট একসাথে দুজনে মিলে গিফটটা দিয়েছে। তো সেটারই কিছু মোমেন্ট আমি ক্যাপচার করেছি। আমার না একবারের জন্যও ফিল হচ্ছিল না যে আমি অন্য কোথাও চলে এসেছি। আমি ভাবছিলাম আমার দিদির বিয়ে, দিদির বিয়েতে তো মেহেন্দি আমাকে করতেই হবে, তো সেই মতনই মন মতো মন দিয়ে। আর সব থেকে ইম্পর্টেন্ট, আমার ফ্রেন্ড মানে পায়েল, যেই দিদির বিয়ে হচ্ছে সেই দিদির বোন, ও আমাকে বলেছিল যে প্লিজ এলিফ্যান্ট, গাঁটছড়া এসব দিস, এই বা পিকক এসব এলিমেন্টস অ্যাড করিস, আমি এগুলো খুব পছন্দ করি। তো হয়তো দিদির কাছ থেকে আমি তার পছন্দটা জানতে পারিনি, কিন্তু ওর কাছ থেকে জেনে আমি সমস্তটা করার চেষ্টা করেছি, সমস্ত এলিমেন্টস দেওয়ার চেষ্টা করেছি। তো প্লিজ তোমরা জানিও ডিজাইনটা কেমন হয়েছে বা কতটা ফুটিয়ে তুলতে পেরেছি, তোমরা প্লিজ জানিও কমেন্ট করে। তবে রিভিউ নিতে পারিনি বলে কিন্তু আমার একটুও দুঃখ হচ্ছিল না, কারণ দিদির মুখের হাসিটাই আমাকে সব কিছু বলে দিচ্ছিল যে দিদির আমার কাজ কেমন লেগেছে। তোমরাও এক্ষুনি দেখতে পারবে। এই দেখো, এই হাসিটা দেখে কেউ বলতে পারবে যে তাদের ডিজাইনটা পছন্দ হয়নি? তার ভীষণ ভালো লেগেছে। ইনফ্যাক্ট আমার বেশিরভাগ ব্রাইডই ভীষণ ছটফটে থাকে, এতক্ষণ বসে থাকাটা সত্যিই টাফ, আমি তাদের দোষ দেবো না। কিন্তু আমার এই দিদি লক্ষ্মী মেয়ের মতো এতক্ষণ বসেছিল, একটা বারের জন্য কিন্তু ডিস্টার্ব ফিল করেনি বা আমাকে একটুও আমায় কষ্ট দেয়নি। তো আমি সেই জন্য কাজটা খুব মন দিয়ে পিসফুলি করতে পেরেছিলাম।